ধারাবাহিকতায় আজকেও আমি নতুন করে লাইভে আসছি। তো আমাদের লাইভের বিষয় ছিল হেয়ার ট্রান্সপ্লান্ট। হেয়ার ট্রান্সপ্লান্ট আমাদের যেটা আমরা বলি সবসময় যে আমাদের সেন্টারে শুক্রবার ছাড়া প্রতিদিনই হেয়ার ট্রান্সপ্লান্ট হয়। আপনি সরাসরি দেখতে চাইলে দুপুর বারোটার থেকে বিকাল তিনটার মধ্যে চলে আসবেন। এই জন্য কোনো ভিজিট দিতে হবে না, কোনো সিরিয়ালও দিতে হবে না। আপনি শুধু কষ্ট করে আসবেন, এসে রিসেপশনে বলবেন যে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখতে আসছি, আমি দেখব। আপনাকে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্ট দেখানো হবে এবং এখানে ডাক্তারের সাথে, ডাক্তার বলতে আমি আছি, আমার ওয়াইফ ডাক্তার, আমার ফ্রেন্ড ডাক্তার মাসুদ মৃধা, আমাদের সাথে কথা হবে আপনার। আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখবেন, আপনার একটা ভীতি কেটে যাবে, আপনার একটা কৌতূহল কেটে যাবে, আপনি জানতে পারবেন যে কীভাবে হেয়ার ট্রান্সপ্লান্ট হয়। এখানে যাই যে রুগীর অপারেশন হচ্ছে সেই রুগী তো আর অজ্ঞান থাকবে না, তাকে অবশ করে করা হবে। সেই রুগীর সাথে প্রয়োজনে কথা বলতে পারবেন যে ভাই পেন কীরকম, আপনি ব্লিডিং কেমন হয় সেটা নিজে চোখে দেখতে পারবেন। ফলে অনেক সুবিধা, আপনি একদম সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখার অনেক সুবিধা। তো এই সম্পর্কে আপনার কৌতূহল কেটে যাবে, ভীতি কেটে যাবে। ফলে আপনি সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখলে আপনার অনেকগুলো সুবিধা হবে। এবং আমরা অফার দিচ্ছি, আজকে না, অনেক আগের থেকে আমাদের অফার দেওয়া, যে আপনি সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট বাংলাদেশে যেখান থেকে করেন আমাদের কোনো আপত্তি নেই, আপনি যেখানে খুশি পৃথিবীর যে কোনো জায়গায় করান, কিন্তু আমাদের একটা আমন্ত্রণ রইল যে আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট যেখানেই করেন না কেন আপনি কারো কথায় বায়াসড হবেন না। আপনি আগে আমাদের সেন্টারে একবার আসবেন, এসে সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখবেন যে হেয়ার ট্রান্সপ্লান্ট জিনিসটা কি এবং কিভাবে করা হয়, কারা করে, যন্ত্রপাতি কীরকম, যন্ত্রপাতিগুলো কোন দেশের, সব দেখতে পাবেন। আপনি আমার কথার বিশ্বাস দরকার নেই বা অন্য কারো কথার কোনো বিশ্বাসের দরকার নেই। কারণ হচ্ছে যে গোয়ালার দই কখনো টক থাকে না। আমি কখনোই বলবো না যে আমার হেয়ার ট্রান্সপ্লান্ট খারাপ, আমি সবসময় বলবো আমি ভালো। আমার শত্রু যারা আছে তারা বলবে আমারটা খুবই খারাপ। আপনি কারো কথাই বিশ্বাস করার দরকার নেই, আপনি নিজেকে বিশ্বাস করবেন যে আপনি দেখবেন যে আসলে এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে কিনা। কেউ যদি আপনাকে সরাসরি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখাইতে পারে তাহলে বুঝতে পারবেন যে তারা আসলে হেয়ার ট্রান্সপ্লান্ট করে। আর কেউ যদি সরাসরি আপনাকে হেয়ার ট্রান্সপ্লান্ট দেখাইতে না পারে তাহলে আপনি বুঝবেন যে তারা আসলে হেয়ার ট্রান্সপ্লান্ট হঠাৎ হঠাৎ করে, মাঝে মাঝে হয়তো করে, কিন্তু রেগুলারলি করে না। রেগুলার কারা করে আর রেগুলারলি কারা করে না, এটা আপনি বুদ্ধিমান মানুষ, আপনারা বুদ্ধিমান মানুষ, আপনারা সবাই বুঝতে পারছেন যে কারা রেগুলারলি একটা কাজ করে, কারা রেগুলারলি করে না। হ্যাঁ, তো হচ্ছে যে রেগুলারলি না করলে তাদের কাস্টমার কম। আমি কাস্টমারই বললাম, যদিও এটা কাস্টমার না, পেশেন্ট। পেশেন্ট কম, তারা ওরকম পেশেন্ট পায় না, ফলে রেগুলারলি করতে পারে না এবং আপনাকে দেখাইতেও পারবে না। আর আমরা যে কোনো দিন আসবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমরা আপনাকে দুই থেকে পাঁচজন রোগী দেখাই দিতে পারবো যে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করতেছি প্রতিদিন, শুক্রবার শুধু বন্ধ। ফলে আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে আপনি বাংলাদেশের যত জায়গায় হেয়ার ট্রান্সপ্লান্ট হয় সবগুলো সেন্টারে যাবেন, গিয়ে ওনাদের হেয়ার ট্রান্সপ্লান্ট দেখবেন যে কিভাবে করে, কারা করতেছে। হ্যাঁ, ডাক্তার করুক, নার্স করুক, টেকনিশিয়ান করুক, কে করতেছে, আসলেই করে কিনা হেয়ার ট্রান্সপ্লান্ট, সেটা আগে দেখবেন। তারপর যা নিজের বুদ্ধি আছে যাচাই করবেন, তারপর ডিসিশন নেবেন হেয়ার ট্রান্সপ্লান্ট কোথায় করাবেন। আমি বলি নাই কখনোই যে আপনি আমাদের এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে আসেন, আমি বলছি যে আপনি আমাদের এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট দেখতে আসবেন। সুপ্রিয় দর্শক, তাহলে হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্লান্ট করার আগে অবশ্যই আপনাকে এটা চিন্তা করতে হবে যে এটার কোনো আফটার কেয়ার, হ্যাঁ, যেমন ধরেন অনেকেই বিদেশে ট্রান্সপ্লান্ট করেন, যেমন ধরেন তুরস্ক বা ইন্ডিয়াতে করেন, সাধারণত এই দুই দেশই করেন। আমাদের দেশে পাকিস্তানি রুগী আমি একজন পাইছি, পাকিস্তান থেকে করছে, নেপাল থেকে করছে, এরকম রুগী আমি পেয়েছি। হ্যাঁ, তো হচ্ছে যে বিদেশ থেকে করলে যেটা হয় কি যে আফটার কেয়ার, যে পরবর্তীতে যে পিআরপি দিতে হয়, এই পিআরপিগুলো রুগীরা কিন্তু অনেক সময় কষ্টে ভোগে এবং তাদের আলাদা খরচ দিতে হয়, আলাদা ডাক্তারের সাথে আবার এঙ্গেজ হতে হয়। ফলে আপনি আমাদের এখান থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে আপনি আমাদের এখানে একটা নির্দিষ্ট সংখ্যক পিআরপি ফ্রি পাবেন, ডাক্তারের অ্যাডভাইস ফ্রি। আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে এক বছর পর্যন্ত ডাক্তারের সাথে যতবার দেখা করবেন কোনোবারই কোনো ভিজিট দিতে হবে না। ফলে আপনি এই সুবিধাটা একদম ফ্রি পাচ্ছেন। তো হচ্ছে যে এটা একটা সুবিধা। আপনার কোনো জটিলতা, যে কোনো অপারেশনের জটিলতা হইতে পারে, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আমার এই কাজে কোনো জটিলতা হবে না। আপনি অপারেশন করেন, যে কোনো কাজে জটিলতা হতে পারে। ফলে হচ্ছে যে এই জটিলতা সমাধানের জন্য অবশ্যই আপনাকে একজন নিকটস্থ ডাক্তারের কাছাকাছি থাকতে হবে, যে আপনার কাছে থেকে আপনার সমস্যাটা সমাধান করবে। হ্যাঁ, শিহাব হেয়ার উপর উঠে যাচ্ছে, কি করা যায়? আপনি আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার মাথার ছবি তুলে পাঠিয়ে দেন। ভিলেজ কালচার, ওয়ালাইকুম আসসালাম। শিহাব আবার ভালোবাসা অবিরাম। শোয়েব খান, thank you. চার মাস আগে ট্রান্সপ্লান্ট করছেন, আর দুই মাস অপেক্ষা করেন, রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। শোয়েব খান, মেডিসিন চেঞ্জ করতে হবে না, মেডিসিন চেঞ্জ করার দরকার না, ছয় মাস পর্যন্ত একই মেডিসিন চলবে। এই যে শোয়েব খান আমাদের এখান থেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করছেন, উনি জানেন যে ব্যথা কীরকম, ব্লিডিং কীরকম, আমাদের সার্ভিস কীরকম, হ্যাঁ সবই উনি জানেন। তো হচ্ছে যে হ্যাঁ, এই যে উনি লিখছেন যে আমার গ্রো খুব সুন্দর হয়েছে। Thank you sir, আপনার গ্রো অনেক সুন্দর হয়েছে এবং সুন্দর হবে, কারণ আমাদের চিকিৎসা হচ্ছে মানি ব্যাক গ্যারান্টি যুক্ত। আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করি একদম টাকা ফেরত গ্যারান্টি। যদি বিশ বছরের মধ্যে এই চুল পড়ে যায় তাহলে টাকা একদম ফেরত। ফলে আমাদের যে গ্যারান্টি, এই গ্যারান্টি আমার মনে হয় না যে আর কেউ দিতে পারবে, কারণ দেওয়ার এবিলিটি থাকার কথা না। জেনেটিক হেয়ার লসের কি কোনো মেডিসিন আছে? মেডিসিন তো অবশ্যই আছে। সায়েন্স পিছিয়ে, এটা কে বলছে? আপনার জ্ঞান পিছিয়ে বা আমার জ্ঞান পিছিয়ে, আমরা জানি না অনেক কিছু। What mind does not know eyes can not see. যেটা জ্ঞান জানে না সেটা চোখে দেখে না, জ্ঞান যা জানে না তার চোখ সেটা দেখে না। ফলে সায়েন্স পিছায় নাই, আমরা পিছায় আছি, আমাদের জ্ঞান পিছায় আছে। আমার WhatsApp number zero one seven double one double four zero double five eight. আমি আবার বলছি zero one seven double one double four zero double five eight. আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো হচ্ছে যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, চুলের চিকিৎসা জগতে বিপ্লব বাংলাদেশে আমরা এনেছি। সবাই চিকিৎসা করতেছে, সবার সেন্টারই ভালো, কিন্তু আমার রিকোয়েস্ট একটাই যে আপনি কারো কথায় প্রভাবিত হবেন না। আপনি প্রত্যেকটা সেন্টারে যাবেন, আপনার হয়তো কিছু ভিজিট খরচ হবে সব সেন্টারে যেতে। আমাদের সেন্টারে কোনো ভিজিট লাগবে না, আপনার এক টাকাও লাগবে না। আপনি সরাসরি এসে আমাদের সাথে দেখা করে যাবেন। দুপুর বারো, অবশ্যই দুপুর বারোটা থেকে বিকাল তিনটার মধ্যে আসতে হবে। এই সময়ের আগে আসলেও হবে না, এই সময়ের পরে আসলেও হবে না। সবাই ভালো থাকবেন। রোজার দিন, ইফতারির সময় হয়ে যাচ্ছে।
সঞ্জীব বলছেন যে আমি এজ থার্টি, আপনি পঁয়তাল্লিশ অব্দি চুল রাখতে চান। আপনি অবশ্যই, এটা কোনো ব্যাপার না, পঁয়তাল্লিশ অব্দি রাখতে চান এটা কোনো ব্যাপারই না, ওষুধ খেলেই হবে এবং ওষুধ লাগালেই হবে। আপনাকে আপনি যোগাযোগ করুন আমাদের সাথে, আপনার চুল অবশ্যই আপনি যতদিন চান ততদিনই থাকবে, কমপক্ষে ষাট বছর বয়স হওয়া পর্যন্ত। এরপরে হয়তো মানে চুল নাও থাকতে পারে, কারণ বয়স একটা ফ্যাক্টর, বয়সের কাছে সবাই হার মানে। হ্যাঁ, যেমন আমার বয়স এখন ফিফটি সিক্স প্লাস, ফলে হচ্ছে যে এই বয়সে চুল ধরে রাখা কঠিন। যদিও আমি এখন ধরে রাখতে চেষ্টা করি না, কারণ হচ্ছে যে বয়স একটা ফ্যাক্টর। হ্যাঁ, ভিজিট দুই হাজার টাকা আপনি যদি নর্মালি দেখা করতে চান, আপনি যদি নর্মালি দেখা করতে চান, আপনি যদি হেয়ার ট্রান্সপ্লান্ট দেখতে চান তাহলে আপনাকে কোনো ভিজিট নিতে হবে না, এবং আপনাকে আসতে হবে দুপুর বারোটার থেকে বিকাল তিনটার মধ্যে। এই সময় আসলে আপনাকে কোনো ভিজিট দিতে হবে না, কোনো সিরিয়ালও দিতে হবে না। কিন্তু এর পরে আসলে অবশ্যই আপনাকে ভিজিট দিতে হবে এবং সিরিয়াল দিতে হবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকবেন।